নমস্কার। লাদাখে অহিংস ও সহিংস অনশন আন্দোলন ও সোনম ওয়াংচু ২য় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে সবাইকে আমার গুরু ভাই বোন, আমার যারা শ্রোতা দর্শকবৃন্দ, সবাইকে বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। এর আগের পর্বে আমি বলেছিলাম দেশের অভ্যন্তরে ও পার্শ্ববর্তী দেশগুলিতে এবং বিশ্বের অন্যান্য দেশগুলিতে যে সমস্ত Gen Z অর্থাৎ জেনারেশন জেড বা প্রজন্ম জেড এদের আন্দোলন, অর্থাৎ যারা ছোটবেলা থেকেই ইন্টারনেট, স্মার্টফোন ও সামাজিক যোগাযোগ মাধ্যমের সঙ্গে পরিচিত এবং এই প্রযুক্তি ব্যবহার করে তারা বেড়ে উঠেছে, সেই অত্যাধুনিক প্রজন্মের মেধাবী তরুণ তরুণী, ছাত্রছাত্রী, যুবক যুবতীদের দ্বারা যে আন্দোলন, যে বিপ্লব সংগঠিত হচ্ছে দেশে দেশে, সেই আন্দোলন বা বিপ্লবে কি উঠে আসে? আন্দোলন দেশ জুড়ে বিভিন্ন দেশে, দেশের অভ্যন্তরে রাজ্যে রাজ্যে যে আন্দোলন যে হয়, সেই আন্দোলনের মন্থন থেকে কি উঠে আসে? বিষ নাকি অমৃতের ভাণ্ড? এই নিয়ে আমি পরবর্তী এই পর্বে আপনাদের সঙ্গে এবং পরবর্তী পর্বগুলিতে বিশ্লেষণের মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব বলেছিলাম। তা আসুন আজকে ২য় পর্বে আমরা আলোচনায় যাই। লাদাখে সোনম ওয়াংচুর অনশন আন্দোলন কর্মসূচি যখন তার আন্দোলনে অংশগ্রহণরত সহকর্মীদের দ্বারা সহিংস আন্দোলন কর্মসূচিতে পরিবর্তন হলো, আগুন জ্বলল, ভাঙচুর হলো, চারজনের মৃত্যু হলো, প্রায় 100 জন আহত হলো, সরকারি সম্পত্তি ধ্বংস হলো, বিজেপি অফিসে আগুন লাগানো হলো, তখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকারকে হস্তক্ষেপ করতে হলো এবং সোনম ওয়াংচুকে তার গ্রামের বাড়ি থেকে জাতীয় নিরাপত্তা আইন এনএসএ জাতীয় নিরাপত্তা আইনে গ্রেপ্তার করা হলো। সোনম ওয়াংচুকে গ্রেপ্তার করা নিয়ে প্রতিবাদে সোচ্চার বিরোধীরা। সোনম ওয়াংচুকে যখন সহিংস আন্দোলনের জন্য গ্রেপ্তার করা হলো, তখন কেন দেশের বিখ্যাত ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো, এ নিয়ে শুরু হয়ে গেল দেশ জুড়ে শোরগোল। তাকে গ্রেপ্তার করা হয়ে গেল সরকারের বিরাট অন্যায়। আর যখন আপনার চারপাশে অকারণে যখন ইয়াং ছেলে মেয়েদের কোনো ভুল ছাড়াই বা সামান্য সামান্য ভুলে যখন তাদের গ্রেপ্তার করে নিয়ে তাদের ভবিষ্যৎ জীবনকে অন্ধকারে ঠেলে দেওয়া হয়, তখন তাদের নিয়ে কোনো সোচ্চার হয়? কোনো মানবতাবাদী সংগঠন তাদের নিয়ে সোচ্চার হয়? যার উপর দিয়ে যায় সেই বোঝে যে তার জীবনটা শেষ হয়ে গেল। কিন্তু যেহেতু সোনম ওয়াংচু একজন বিখ্যাত ব্যক্তি, অতএব তাকে গ্রেপ্তার করা সে অন্যায় কি ন্যায় সেটা বিচার্য বিষয়, কোর্টের বিচার্য বিষয়, কিন্তু তাকে গ্রেপ্তার করা অন্যায়, সেটা সোচ্চার হওয়া সেটাও কি যুক্তিসঙ্গত? বা তাকে অপরাধী দোষী সাব্যস্ত করে দেওয়া সেটাও কি সরকারের পক্ষে যুক্তিসঙ্গত? কোনোটাই না। তো তাই তাকে গ্রেপ্তার করা হয়ে গেল সরকারের বিরাট অন্যায়, তাকে গ্রেপ্তার করা হয়ে গেল বেঠিক, ভুল, তাই কি? আর যদি গ্রেপ্তার করা না হতো তাহলে তা হতো ন্যায়। ঠিক কোনটা অন্যায় না ন্যায়, ঠিক না বেঠিক, সেটা সাধারণ মানুষ আমরা ঠিক বুঝে উঠতে পারছি না। তাই বিচারের ভার পাঠকের, বিচারের ভার শ্রোতার, দর্শকবৃন্দের, আমার গুরু ভাই বোনেদের।
অহিংস অনশন আন্দোলনের রাশ সোনম ওয়াংচুর হাত থেকে বেরিয়ে যাওয়ার পরে অহিংস আন্দোলন সহিংস আন্দোলনে রূপ নিলে তিনি অনশন মঞ্চ ত্যাগ করেন এবং অ্যাম্বুলেন্সে করে নিরাপদে গ্রামে ফিরে যান। সেখানে তাকে গ্রেপ্তার করা হয়। এখন প্রশ্ন জাগে মনে, হঠাৎ অহিংস আন্দোলন সহিংস আন্দোলনে পরিণত হলো কেন? আন্দোলন সহিংস হয়ে ওঠার ফলে সেই হিংস্র আন্দোলনে সরকারের সক্রিয় হয়ে ওঠার আগেই সোনম ওয়াংচুর ওপর যদি কোনো অঘটন ঘটে যেত, জীবনহানি হতো, তখন কি বলতেন সরকার বিরোধীরা? অপদার্থ সরকার, নপুংসক সরকার, এইসব আখ্যা দিয়ে শুরু হয়ে যেত সোনম ওয়াংচুর প্রতি অবধারিতভাবে ছদ্ম ভালোবাসার আন্দোলন। শুরু হয়ে যেত দেশ জুড়ে সুযোগ বুঝে সরকার ফেলার নোংরা ঘৃণ্য আন্দোলন, ভাঙচুর, আগুন, হত্যা ইত্যাদি ধ্বংসযজ্ঞ। সিউডো মুভমেন্টে ভরে যেত দেশের আনাচে কানাচে। আর বিখ্যাত পরিবেশবিদ সোনম ওয়াংচু তার অহিংস আন্দোলন তার সহকর্মীদের দ্বারা সহিংস হয়ে ওঠার ফলে যদি সরকার দ্বারা অরক্ষিত অবস্থায় গুপ্ত ঘাতকদের দ্বারা আহত হতেন বা মারা যেতেন সোনম ওয়াংচু, তাহলে কি কোনো ক্ষতি হতো দেশবিরোধী শক্তির? বরং আগুনে ঘি ছেটাবার মতো হিংসার আগুন ভয়ঙ্কর হয়ে ওঠার সুযোগ পেয়ে যেত সরকারের বিরুদ্ধে দেশ ভাঙার, দেশের সরকার পতনের ষড়যন্ত্রীরা দেশ জুড়ে। কারো কিছু আসে যেত না সোনম ওয়াংচুর মৃত্যু বা হত্যা, তাতে কারোর কিচ্ছু আসে যেত না, কারো কিছু আসে যায়নি কোনো দিনও। সবটাই সুপারফিশিয়াল লাভ। তাদের লক্ষ্য, তাদের উদ্দেশ্য অনেক গভীরে। সোনম ওয়াংচু তার অহিংস আন্দোলন সহিংস রূপ নিতেই কেন কেঁদে উঠে সহিংস আন্দোলন থামাবার জন্য ভিক্ষে চেয়েছিলেন? তিনি কি কিছু আন্দাজ করতে পেরেছিলেন, নাকি সবটাই ছিল তার নাটক? তার মতো বিরাট বিখ্যাত পরিবেশবিদ, অভূতপূর্ব মেধার অধিকারী কি জানতেন না আন্দোলন যখন তিনি শুরু করেছেন তখন যে কোনো মুহূর্তে আন্দোলন ডিরেইল হতে পারে?
যখন তখন অহিংস আন্দোলন সহিংস হয়ে উঠতে পারে? কেন তিনি আরও সতর্ক হয়ে আরও আটঘাট বেঁধে চারপাশে চোখ কান খোলা রেখে আরও প্রস্তুতি নিয়ে আন্দোলন সংগঠিত করলেন না? তার মতো মানুষের দূরদৃষ্টির অভাব মানা যায়? তিনি কি ভারতের পার্শ্ববর্তী দেশগুলি শ্রীলঙ্কা, মায়ানমার, বাংলাদেশ, নেপাল ইত্যাদি ইত্যাদি দেশগুলির এবং সাম্প্রতিক কালে বিভিন্ন দেশে যে ধরনের আন্দোলন, সরকার বিরোধী আভ্যন্তরীণ ছদ্ম আন্দোলনগুলি ঘটে চলেছে, সেই ছদ্ম আন্দোলনগুলির গতি প্রকৃতির তিনি খবর রাখতেন না? তার আন্দোলনের ওপরও যে এরকম হতে পারে, যখন তখন আন্দোলনের রাস্তার হাত থেকে বেরিয়ে যেতে পারে, আন্দোলনের গতি প্রকৃতি চেঞ্জ হয়ে যেতে পারে, ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে তার আন্দোলন, অশান্ত হয়ে উঠতে পারে শান্তিপূর্ণ লাদাখ, ক্ষতিগ্রস্ত হতে পারে ভারতের নিরাপত্তা, সর্বোপরি তার জীবনে নেমে আসতে পারে পরিকল্পিত আক্রমণ। এই দূরদৃষ্টি কি তার মতন অসাধারণ মেধার অধিকারী ব্যক্তি ছিল না? তার নেতৃত্বে চলা অনশন আন্দোলনের ওপর যখন তার নিয়ন্ত্রণ নেই, একক আধিপত্য নেই, তাহলে তিনি লাদাখের মতো স্পর্শকাতর অঞ্চলে কেন আন্দোলন করতে গেছিলেন? কেন তিনি নেতৃত্ব দিতে গিয়েছিলেন? তিনি তো বিখ্যাত পরিবেশবিদ, তিনি তো পেশাগতভাবে রাজনীতি নন। তাহলে তিনি যখন পেশাগতভাবে একজন রাজনীতিবিদ নন, তাহলে তিনি জটিল রাজনীতির পাশা খেলায়, রাজনীতির পাশা খেলার যে নিয়ম, যে চাল, যে কূটকৌশল না জেনে পাশার দান দিতে এসেছিলেন কেন? কেন তিনি পেশাগত রাজনীতিতে অপরিপক্ক হয়ে রাজনীতির ঘোলা জলে পা রাখলেন? তিনি জানেন না রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে নামার জন্য মানুষ প্রস্তুত? এক তো ঘোলা জল, তার উপর তৈলাক্ত ল্যাঠা মাছ। তিনি এত বিদ্বান, এত বুদ্ধিমান, এত অভূতপূর্ব মেধার অধিকারী, তা তিনি জানতেন না এই রাজনীতির ঘোলা জলে ল্যাটা মাছ ধরার নোংরা খেলা শুরু হলে তার পরিণতি কি ভয়ঙ্কর হতে পারে। এই যে লাদাখের চারজনের মৃত্যু হলো, আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, সরকারি সম্পত্তির ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, রাজনৈতিক দলের অফিস ধ্বংস করা হলো, তার দায় তিনি নিজের কাঁধে নেবেন তো? নাকি আমি তো অহিংস আন্দোলন করছিলাম বলে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে দেওয়ার মতো সহিংস আন্দোলনকারীদের ফাঁসিয়ে দিয়ে আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা, এই উত্তম ঘৃণ্য মানসিকতায় এড়িয়ে যাবেন?
কেন তার কথা আন্দোলনকারীরা শুনল না? কেন আন্দোলনের প্রধান নেতাকে ইয়াং জেনারেশন উপেক্ষা করল, তার আবেদন অস্বীকার করল যুব সমাজ? তাহলে কি ধরে নেব যতটা তাকে বুদ্ধিমান, বিদ্বান, অভূতপূর্ব মেধার অধিকারী বলে প্রজেক্ট করা হয়েছিল, মহান বলে তুলে ধরা হয়েছিল, আসলে বাস্তবে তিনি তা নন? তাহলে কি ধরে নেব আন্দোলনের রাজ তার হাতে ছিল না, পুরো আন্দোলনের উপর তার নিয়ন্ত্রণ ছিল না, আন্দোলনকারী তরুণ যুব ছাত্র সমাজের কাছে তার গ্রহণযোগ্যতা ছিল না? নাকি বেনজল ঢুকে পড়েছিল অনশন আন্দোলনে? বেনজল যে ঢুকবেই, যে কোনো আন্দোলনে ঢুকে পড়ে, তা তিনি জানতেন না? নাই জানতে পারেন, কারণ তিনি রাজনীতিতে অপরিপক্ক। কিন্তু তার স্বীকারোক্তি কোথায়? হিংসাত্মক ঘটনার পর ভিডিও বার্তায় সোনম ওয়াংচু বলেছিলেন, আমার শান্তিপূর্ণ লড়াই ব্যর্থ হয়েছে, যুব সমাজ ক্ষোভে ফেটে পড়েছে, গত 5 বছর ধরে তারা কর্মহীন, গণতান্ত্রিক মঞ্চ নেই। তার আবেদন ছিল হিংস্রতা পরিহার করতেই হবে যুবদের, না হলে 5 বছরের সংগ্রাম ব্যর্থ হবে। আমার জিজ্ঞাসা, কেন সোনমের শান্তিপূর্ণ লড়াই ব্যর্থ হয়েছে? এই ব্যর্থ হওয়ার জন্য দায়ী কে? সরকার, অনশনকারীরা, যারা সহিংস আন্দোলন, অহিংস আন্দোলনকে সহিংস আন্দোলনে ঘুরিয়ে দিল, পরিণত করল, তারা, নাকি তিনি নিজে? এত বড় লড়াইয়ের প্রস্তুতিতে কোনো ফাঁক ছিল তার? তার অহিংস অনশন আন্দোলনে কোনো সহিংস ব্যক্তি আন্দোলনে ঢুকে পড়েছিল যা তিনি জানতেন না? কেন জানতেন না? কেন তিনি সতর্ক ছিলেন না? এই অসতর্কতা বা না জানা কি ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত? কেন তিনি সহিংসতার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেননি? তিনি বলেছেন যুব সমাজ ক্ষোভে ফেটে পড়েছে, অর্থাৎ তিনি এই সহিংসতাকে প্রকারান্তরে ঘুরিয়ে স্বীকৃতি দিলেন, সমর্থন জানালেন, তাই নয় কি? তিনি আরও বলেছেন গত 5 বছর ধরে তারা কর্মহীন, অর্থাৎ তিনি সহিংস আন্দোলনের সমর্থনে তিনি বলতে চাইছেন এই কর্মহীন থাকার বহিঃপ্রকাশ এই সহিংসতা। তিনি বলেছেন গণতান্ত্রিক মঞ্চ নেই।
গণতান্ত্রিক মঞ্চটা কি? তার অনশন ক্ষেত্রটা কি, যেখান থেকে তিনি 35 দিনের অনশন কর্মসূচি নিয়েছিলেন এবং 15 দিন অনশন আন্দোলন চালিয়েছিলেন, সেটা কি অগণতান্ত্রিক মঞ্চ ছিল? লাদাখে কি গণতান্ত্রিক পরিবেশ নেই? Leh apex body LAB, lab ও কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স KDA এবং বৌদ্ধ ভিক্ষু আঞ্জুমান ইমামিয়া মাইন উল ইসলাম এবং খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সদস্যরাও লাদাখের পরিচয় এবং পরিবেশ রক্ষা আলোচনায় অংশগ্রহণ করেন ও সকলেই একমত হন। এরা সম্মিলিতভাবে কি একটি গণতান্ত্রিক মঞ্চ নয়? গণতান্ত্রিক পরিবেশ ও গণতান্ত্রিক মঞ্চ না থাকলে সোনম ওয়াংচুর নেতৃত্বে এরা জোটবদ্ধ হলো কি করে? একবার তিনি তার বক্তব্যে সহিংস আন্দোলনকে সমর্থন করছেন, আবার অন্যদিকে তিনি হিংস্রতা পরিহার করা কথা বলছেন। বলছেন যে তার 5 বছর আন্দোলন ব্যর্থ হবে। তাহলে এই কথার মানে কি দাঁড়ায়? একবার তিনি সহিংস আন্দোলনকে সমর্থন করছেন, আবার অন্যদিকে তিনি হিংস্রতা পরিহার করার কথা বলছেন। তিনি অনশন ভেঙে দিলেন, তিনি হিংস্রতা থামাবার জন্য হাত জোর করে ভিক্ষে চাইলেন, পরবর্তীতে তিনি বলছেন এটা হচ্ছে তাদের স্বাভাবিক বহিঃপ্রকাশ। ব্যাপারটা যেন চোরকে বলছেন চুরি করতে আর গৃহস্থকে বলছেন সজাগ থাকতে। তিনি কি মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইনে তৈরি বাংলাদেশের সিউডো পলিটিক্স অর্থাৎ ছদ্ম রাজনীতি থেকে অনুপ্রাণিত? তার মতো আন্তর্জাতিক বিখ্যাত গুণী মহান ব্যক্তির এরকম দ্বিচারিতা কেন? তাহলে তার বিশেষ প্যাটার্নে তৈরি সেকমল অর্থাৎ Students Educational and Cultural Movement of Ladakh school থেকে শিশুরা বাস্তব জীবনে কি ব্যবহারিক জ্ঞান শিখবে? তাহলে কি ধরে নেব সবটাই পুরো পরিকল্পিত? অহিংস আন্দোলনের আড়ালে সহিংস আন্দোলনের ব্লুপ্রিন্ট তৈরি ছিল। এক হাতে অহিংসার তাস, অন্য হাতে আস্তিনের তলায় লুকোনো সহিংসার তাস ছিল। যদি তাই হয় তাহলে তার মতো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্ঞানী, পণ্ডিত, বিদ্বান, মহান পরিবেশ সচেতন মানুষ ডাবল স্ট্যান্ডার্ডের মানুষ, মনমুখ এক নয়।
শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এ সম্পর্কে যা বলেছিলেন সেটা মনে পড়ে গেল। তিনি বলেছিলেন, মুখেতে আছে ব্যবহারে নাই, সেই শিক্ষার মুখে চায়। সোনম ওয়াংচু সম্পর্কে এতটুকু শ্রদ্ধা না কমিয়ে আমি বলতে চাই, সোনম ওয়াংচু নিশ্চয়ই সব কিছু তিনি ভেবে চিন্তা করেই পা ফেলেছেন, পা ফেলছেন বা আগামী দিনে পা ফেলবেন। এই যে আমরা দেখলাম যে অহিংসতার মধ্যে দিয়ে সহিংসতার অনুপ্রবেশ, ঠিক আমরা সম্প্রতি বাংলাদেশের ক্ষেত্রে তাই দেখলাম। দেশ জুড়ে চলছে অরাজকতা, চরম অরাজকতা। মনমুখের চেয়ে বিন্দুমাত্র যে মিল নেই সেটা দেখা গেল সেখানে। দেশটাতে খোলা ছুট দিয়ে রেখেছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পণ্ডিত, বিদ্বান, জ্ঞানী, মহান মানুষ ইউনূস। দেশ বিদেশ বিশ্বজুড়ে কেউ কোথাও কিচ্ছু বলছে না, মনে হয় কোনো সরকার নেই। কবিগুরু রবীন্দ্রনাথের গান একেবারে যেন মনে হচ্ছে জীবন্ত হয়ে উঠেছে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে। আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে, আমরা সবাই রাজা আমাদের এই ইউনূস রাজার রাজত্বে। তাই কি চাই আমরা ভারতবাসীরা? আমরাও কি তাই চাই? আমরাও কি সেটাই সেই রকম ধরনের রাজ্যে রাজ্যে সেই ধরনের ঘটনা ঘটুক, সবাই আমরা রাজা হয়ে যাই, তাই কি আমরা চাই? বিচারের ভার শ্রোতাদের উপর রইল। আজ এখানেই আলোচনা ইতি টানছি। পরবর্তী পর্বে আলোচনা করব সোনম ওয়াংচুকের সমালোচকরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার বিরুদ্ধে কি বলছে। নমস্কার, জয় গুরু।